রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা দুটি জিনিস দ্বারা রোগ নিরাময় করো, একটি হলো মধু, অপরটি হলো কোরআন। তো আপনাদের জন্য আমার বাজার নিয়ে আসলো সুন্দরবনের প্রাকৃতিক খলিশা ফুলের প্রাকৃতিক চাকের মধু। আমাদের নিজস্ব মোবাইল টিম সুন্দরবন থেকে, গহীন বন থেকে এই মধু সংগ্রহ করে, যেটা রিফাইন করে বোতলজাত করে আপনাদের হাতে পৌঁছানো হয়। এটার মধ্যে কোনো কৃত্রিমতা, কোনো রং, কেমিক্যাল বা চিনি নাই, একবারে 100% বিশুদ্ধ এই প্রাকৃতিক সুন্দরবনের চাকের মধু। নিজে এবং আমার নিজের পরিবারের জন্য যে মধুটা পছন্দ করি, ঠিক সেই মধু আপনাদেরকে দেওয়ার জন্য আমরা প্রিপেয়ার করছি। এই মধু আপনারা পাবেন সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে, 500 গ্রাম এবং 1 কেজির বোতলে। এই মধু নেওয়ার জন্য আপনারা এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদেরকে ইনবক্স করুন।